আমি বলবো শাহ আলীর না, পুরো বাংলাদেশের জাতি নেমে আসুক, হাসরে নেমে আসুক, নিয়ে আসুন, জ্বালায় পুরায় শেষ করে দিন।
আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? এই গুলি হবে, নিজেদেরকে বাঁচাবেন। আমরা যদি নিজেদেরকে না বাঁচাতে পারি, এই আন্দোলন এখানে শেষ হবে। আমার ভাই ওই রোকেয়া ভার্সিটির যে মরল না, ও এটার জন্য মরি না, এটার জন্য মরে নাই ও, এটার জন্য এখানে হাজার মানুষ রক্ত দেয় নাই। সাধারণ জনগণকে আবারও বলবো, আসেন, ঘরে বসে আর থাকবেন না। আজকে সকালের একটা কথা বলি, এগুলো জানতে হবে। আজকে সকালে একটা কথা বলি, আমি শাহ আলীর মধ্যে আসছি 10টার সময় আন্দোলনের জন্য, আমি জানি 11টা। শাহ আলীর এক ভাইকে একদম বিনা দোষে ছাত্রলীগের মানুষ টেনে নিয়ে মারছে। ওরা প্রথমে শুরু করছে,
কুলাঙ্গার বাচ্চা, কুলাঙ্গার।
আমি গেছি, আমার সঙ্গে আর দুই ভাই গেছে। ওপো কোম্পানি তারা গিয়ে তাদেরকে বাঁচায় আনছে, তারা গিয়ে তাদেরকে ছুড়ায় আনছে, ছুড়াইতে পারছে কিনা আমি জানি না। ওই দরজা বন্ধ করে রাখছে, লক করে রাখছে ওরা। এরপরে শাহ আলীর ভাইরা নেমে আসছে। আমি বলবো শাহ আলীর না, পুরো বাংলাদেশের জাতি নেমে আসুক, হাসরে নেমে আসুক, নিয়ে আসুন, জ্বালায় পুরায় শেষ করে দিন।
আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? আজকে আমি একটা পাবলিকে পড়ি, জানেন, আমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি। আমি যখন বাসে উঠি, আমাকে র্যাগিং করা হয়, ছাত্রলীগের টেন্টে নিয়ে যাওয়া হয়। আমাকে বলে যে তাকে একটা ম্যানুয়াল শেখানোর জন্য তাকে একটা রুমে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে গিয়ে কি করে, উলঙ্গ করে, ভিডিও করে, তাকে অত্যাচার করে। আমি শিকার হয়েছি, আমি সেন্সলেস হয়ে গেছি, তাও আমি বাঁচতে পারিনি। আমাকে র্যাগিং করা হয়েছে। এখনো কিছু থাকবেন? আজকে বিরাট আসছে, আইইউবি আসছে, বেসরকারি প্রতিষ্ঠান আসছে, ক্লাস 7-এর ছাত্রছাত্রী আসছে। কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? পতন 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 চাই। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। তুমি কে, আমি কে?
এই মুহূর্তে সাকিব আল হাসানের যে ব্যানারটি আছে, লুচি সসের যে অ্যাড, তো সেটি ভাঙচুর হচ্ছে। এইখানে পুলিশেরা যে ককটেল নিক্ষেপ করেছে সেটি আসলে খুবই দুঃখজনক ব্যাপার, কারণ সাধারণ ছাত্রছাত্রীদের উপর ককটেল নিক্ষেপ করা আসলে তাদের কোনো অধিকারের মধ্যে পড়ে না, তাদের কোনো অধিকার না। অনেকেই দেখতেছি যে তাদের হাতে পায়ে মুখে ঝলসে গেছে আসলে ককটেল নিক্ষেপের কারণে। তারপরও তারা এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে সুবিধাটা দিবে সেজন্যই তারা শেষ পর্যন্ত এর শেষ দেখে তারা এখান থেকে যাবে। তো শিক্ষার্থীরা জেগে উঠেছে তাদের আপন শক্তিতে। আসলে এইখানে দেখতেই পাচ্ছেন ওভারব্রিজটি পুরা বিকল করে দেওয়া হচ্ছে। অনেক ছাত্রছাত্রীদের অবস্থান রয়েছে মিরপুর 10-এ। তো পরিস্থিতি আর একটু উত্তেজিতপূর্ণ হতে চলছে। এখানে একটা যে ব্যানার ছিল সেই ব্যানারটি দুমড়ে মুচড়ে গুঁড়ো করে দেওয়া হচ্ছে। একটু পরপরই আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের জেগে ওঠার সেই মনোবলটি।
তাদের এই কষ্ট, তাদের এই দুঃখ যেন বৃথা না যায়, এটি সফল হোক। আমরা সবাই দেশবাসী এই শিক্ষার্থী ভাইদের জন্য দোয়া ও মঙ্গল কামনা করছি। খুবই থমথমে এবং উত্তেজিত পরিস্থিতিতে এখানে ভাঙচুর এবং দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হচ্ছে। তো সবাই এখানে পরিস্থিতি একটু বেশি উত্তেজিত হতে চলছে, তো এখন আর থাকা পসিবল না। তো আমি একটু নিরাপদ স্থানে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।